পুলিশ প্রশাসন এরা হলো সমাজকে সুশৃঙ্খল করে। মালদার মুর্শিদাবাদের মাথায় খানিকটা গর্মি ঢুকে আছে, অল্পতেই পুলিশের সাথে ধস্তাধস্তি হয়, এটা বেমানান কথা। আমরা কলকাতায় 50 বছর কাজ করছি, টপ র্যাঙ্কের পুলিশ অফিসার আজ পর্যন্ত কোনো ধস্তাধস্তি করতে হয়নি। আইনের পথে চলুন, আইন মেনে চলুন, আইনকে সাথে নিয়ে চলুন, সুন্দর ব্যবস্থাপনা পাবেন। এরা সমাজের বন্ধু, প্রশাসন না বন্ধু, আপনারা কাজে লাগান। আরও দু জায়গায় ঘানি টানতে হবে, তারপরে মুর্শিদাবাদে বহরমপুরের ট্রেন ধরবো। আপনারা ভালো থাকেন, আমার সাথে বলেন।
প্রথমত বলবো যে হ্যাঁ, একসময় পশ্চিমবাংলায় পুলিশ গোটা ভারতবর্ষের এক নম্বর ছিল কলকাতা পুলিশ। এটা ছিল, তাদেরকে এক নম্বর দরজা ছিল যে কলকাতা পুলিশ এক নম্বরে আছে, কিন্তু আজকে কোনো গন্তিতে নাই। আজকে একদিকে এক মন্ত্রী বলছে পুলিশ ভালো, পুলিশের সাথে ভালো ব্যবহার করা, অপরদিকে মন্ত্রী থেকে শুরু করে অনুব্রত মণ্ডলরা, আমাদের হরিশ্চন্দ্রপুরের মন্ত্রী, তার নিদান দিচ্ছে তার ছেলেপেলে পুলিশকে পিটাও, অনুব্রত মণ্ডল বলছে পুলিশকে পিটাও, এর আগে তো একাধিকবার হয়েছে। আবার অনুব্রত মণ্ডলের ছায়া হচ্ছে, বড় বড় নেতা থেকে মন্ত্রী মুখ্যমন্ত্রী পর্যন্ত তার ছায়া থাকছে। আবার এখানকার হরিশ্চন্দ্রপুরের যারা পুলিশকে পিটাচ্ছে তারাই মন্ত্রীর আগে পিছিয়ে দেখাচ্ছে, সব জায়গায় media সোশ্যাল media প্রচারিত হচ্ছে। তাহলে আসল উদ্দেশ্যটা কী এদের? একদিকে পুলিশকে বলছে ভালো করতে, জনগণ তো চায় যে পুলিশের শাসন আসুক, এই শাসন ব্যবস্থা এখানকার মন্ত্রী বা অন্য কোনো জায়গার তৃণমূলের নেতারা এই পুলিশকে শাসন ব্যবস্থা করতে দিচ্ছে না, তাদের হাতে আইন রক্ষা করতে দিচ্ছে না বলে আজকে এই সমস্ত তৃণমূলের এই চামচা টামচাগুলো আজকে কিন্তু পুলিশকে নিদান মারার চেষ্টা করছে। পুলিশ অবশ্যই কঠোর।
জিয়াউল হককে পুলিশ এখনো গ্রেপ্তার করছে না। বিরোধীরা আপনার ছবি দিয়ে, ও জিয়াউল হকের সঙ্গে আপনার ছবি আছে আর আপনার ভাই জম্মু রহমানের সঙ্গেও ছবি আছে, সেই ছবিটা দিয়ে বলছে যে প্রভাবশালী মন্ত্রীর ঘনিষ্ঠ আছে বলেই পুলিশ গ্রেপ্তার করছে না।
সেটা বলতে পারছি না ভাই, আমি এখন ও ছিল কি না ছিল আমি এসব বলতে পারছি না। যারা ঘটনার সাথে ছিল ওখানে প্রত্যক্ষদর্শী পুলিশ আছে, পুলিশ বলবে। আমি কিচ্ছু বলতে পারবো না।
আপনার সাথে ছবি দেখা যাচ্ছে যে আপনার
ছবি তোমারও সাথে আমার আছে, অনেক অনেক ছবি আছে। আমি একজন বিধায়ক, আমার সঙ্গে ছবি থাকতে পারে, থাকতেই পারে।
আপনার ভাই
তোমার সাথে আমার ছবি নাই? অনেক ছবি আছে।
আপনার ভাই জম্মু রহমানের সাথে ছবি দেখা গেছে।
সে থাকতে পারে, মানুষের সাথে মানুষের ছবি থাকতেই পারে।
দেখুন, তৃণমূলের যত সেজো মেজো বড় ধরনের নেতাগুলো আছে তাদেরকে মদত তৃণমূলের উচ্চ ধরনের কোনো না কোনো নেতা মন্ত্রী দিচ্ছে বলেই তারা এই ধরনের দুষ্কৃতী কাজগুলো করে যাচ্ছে। সমাজের মধ্যে যত দুষ্কৃতির কাজ এই তৃণমূলের সেজো মেজো এরা মদত পাচ্ছে একমাত্র তৃণমূলের উচ্চতর নেতা মন্ত্রীর কাছ থেকে। এই জিয়াউল হক সালিসি সভা বসাবার একটা আয়োজন করেছিল, তাকে সালিসি সভা বসাবার আয়োজন করার অনুমতিটা দিল কে? ওই যে মদত পাচ্ছে আমাদের প্রতিমন্ত্রী যিনি আছেন 46 নম্বর বিধানসভার তাজমুল সাহেব, ওনার সাথে ওনার ছবি দেখা দিচ্ছে, ঘনিষ্ঠ বলেই তো আজ সেই সালিসি সভাটা বসাবার এত বড় সাহসটা পেয়েছে। আর তারপরে পুলিশ যখন ওই অবৈধ সালিসি সভাটাকে ভঙ্গ করার জন্য ওখানে গেছেন, হ্যাঁ, অভিযুক্তদেরকে গ্রেপ্তার করার জন্য ওখানে গেছেন, তখন তারই মদতে, তারই অঙ্গুলি হিলনে আজ তার পুলিশের উপর চড়াও করা হয়েছে। মানুষ পুলিশের উপর চড়াও করেছে, পুলিশকে মারধর করার চেষ্টা করেছে। কত লজ্জাজনক ব্যাপার, যে পুলিশ প্রশাসন মানুষকে সুরক্ষা দিবে সেই পুলিশ প্রশাসনের উপর চড়াও হচ্ছে কারা? তৃণমূলের কর্মীরা। কেন? মদত পাচ্ছে নেতা মন্ত্রীদের কাছ থেকে। তো এই ধরনের জিনিসগুলো সমাজ ব্যবস্থা যতদিন থাকবে ততদিন মানুষ, সাধারণ মানুষ কেউ সুরক্ষিত থাকতে পারবে না, কেউ ন্যায় বিচার পাবে না। তো ন্যায় বিচার পাবে না কেন? এই তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে। তার মানে তৃণমূল কংগ্রেসকে এখান থেকে অবিলম্বে সরাতে হবে পশ্চিমবঙ্গ থেকে, এবং তারই ব্যবস্থাপনা সাধারণ মানুষ ঠিক করে নিয়েছে। গণতন্ত্রের মধ্যে যেহেতু সর্বশেষ রায় জনসাধারণ জানিয়ে থাকে, সেই জন্য জনসাধারণ ঠিক করেছে 26-এর যে নির্বাচন।
দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।